অয়ন একজন অত্যন্ত মেধাবী ছাত্র, কিন্তু তার একটা মস্ত বড় সমস্যা আছে। সে সব কিছু পরের দিনের জন্য ফেলে রাখে। তার প্রিয় বাক্য হল, আরে ধুর, এখনও তো অনেক সময় আছে, কাল করে নেব। এই কাল আর তার জীবনে সহজে আসে না। সামনে অয়নের চূড়ান্ত পরীক্ষা। সবাই যখন পড়াশোনায় ব্যস্ত, অয়ন তখন মোবাইল গেমে মগ্ন। তার মা তাকে বারবার সতর্ক করেন, সময় থাকতে পড়ে নাও অয়ন, সময় চলে গেলে কিন্তু পস্তাবে। অয়ন বরাবরের মতো হেসে উড়িয়ে দেয়। পরীক্ষার আগের রাতেও সে ভাবল, এখন একটু ঘুমিয়ে নিই, ভোরবেলা উঠে সব পড়ে ফেলব। সেই রাতে অয়ন এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল সে এক বিশাল মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছে। তার সামনে একটি বিশাল সোনালি রঙের ঘড়ি। ঘড়িটির কোনো কাঁচ নেই, আর তার কাঁটাগুলো তলোয়ারের মতো ধারালো। অয়ন দেখল ঘড়ির কাঁটাগুলো প্রচণ্ড গতিতে ঘুরছে এবং প্রতিবার ঘোরার সময় মাটির তলা থেকে তার প্রিয় জিনিসগুলো, বই, খেলনা, এমনকি তার সুন্দর ভবিষ্যৎটাও বালিতে তলিয়ে যাচ্ছে। অয়ন চিৎকার করে ঘড়িটি থামানোর চেষ্টা করল। সে কাঁটাগুলো হাত দিয়ে ধরতে গেল, কিন্তু ধারালো কাঁটায় তার হাত কেটে গেল। ঘড়ি থেকে এক গম্ভীর আওয়াজ ভেসে এলো, আমি সময়, তুমি আমাকে অবহেলা করেছ, তাই আজ আমি তোমাকে ধ্বংস করছি। মনে রেখো, আমি রাজা বা ভিখারি কারোর জন্য অপেক্ষা করি না। ভয়ে অয়নের বুক কাঁপতে লাগল। সে দেখল ঘড়ির কাঁটাটি এখন তাকেই গ্রাস করতে আসছে। সে শেষবারের মতো আর্তনাদ করে উঠল, আমাকে একটা সুযোগ দাও, আমি আর সময় নষ্ট করব না। হঠাৎ অয়নের ঘুম ভেঙে গেল। সে দেখল তার কপালে ঘাম জমেছে। ঘড়িতে তাকিয়ে দেখল রাত তিনটে বাজে। সে বুঝল এটা একটা সতর্ক বার্তা ছিল। সে আর এক মুহূর্তেও দেরি না করে টেবিল ল্যাম্পটি জ্বালায় এবং বই নিয়ে বসে পড়ে। সেই রাতে সে জীবনের সবচেয়ে বড় পাঠটি শিখল। সে পরীক্ষায় ভালো করল ঠিকই, কিন্তু সে বুঝতে পারল যে হারানো সময় কোনো হীরা বা জহরত দিয়েও কেনা সম্ভব নয়।